আসসালামু আলাইকুম everyone, welcome to Cooking Creations by Liza. আশা করছি সকলেই খুব ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে বাঁধাকপির মচমচে পাকোড়া তৈরি করে দেখাবো। এই পাকোড়াটি কিন্তু আপনারা খুব কম সময়ে ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করে সন্ধ্যার নাস্তা হিসেবে খেতে পারবেন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ বেসন, হাফ কাপ কর্নফ্লাওয়ার, এক চা চামচ আদা রসুন বাটা, এক চা চামচ লবণ, এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া এবং এক চা চামচ জিরার গুঁড়া। চার পাঁচটা মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ কুচি আর সামান্য ধনেপাতা কুচি। এখন সব শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে অল্প অল্প পানি অ্যাড করে আমি একটা ব্যাটার তৈরি করে নিব। ব্যাটারটা তৈরি করতে আমার লেগেছে এক কাপের মতো পানি। ব্যাটারের মধ্যে এখন দিয়ে দিচ্ছি কুচো করে রাখা বাঁধাকপি। বেসনের ব্যাটারটার সাথে এখন বাঁধাকপিটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারের সাথে বাঁধাকপিটা খুব ভালোভাবে মেখে নিয়ে পাকোড়ার শেপ দিয়ে আমি গরম ডুবো তেলে ভেজে নিচ্ছি। এই পাকোড়াটা ভাজার সময় কিন্তু চুলার জালটা মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। হাই হিটে ভাজতে গেলে পাকোড়াটা পুড়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো তুলে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল বাঁধাকপির মচমচে পকোড়া। বাঁধাকপির এই পাকোড়াটি কিন্তু শীতের সন্ধ্যার নাস্তা হিসেবে একদম পারফেক্ট একটি রেসিপি। আপনারা অবশ্যই এটা বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।